এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, উত্তরবঙ্গের দুর্যোগ পরিস্থিতি নিয়ে সতর্ক Nabanna. উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সচিবকে নির্দেশ মুখ্য সচিবের। উত্তরবঙ্গের জেলাগুলির পরিস্থিতির উপর নজর রাখার নির্দেশ। প্লাবিত এলাকা বাসিন্দাদের নিরাপদ স্থানে সরানোর নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য সচিবের তরফ থেকে। যে সমস্ত এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা, সেই সমস্ত এলাকার বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিয়ে যেতে সতর্ক করা হয়েছে। উত্তরবঙ্গের দুর্যোগ পরিস্থিতি নিয়ে সতর্ক Nabanna. উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সচিবকে নির্দেশ মুখ্য সচিবের। উত্তরবঙ্গের জেলাগুলির পরিস্থিতির উপর নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, মুখ্য সচিবের থেকে ঠিক কি নির্দেশ দেওয়া হলো?
দেখো, মুখ্য সচিব বেশ কয়েকটি নির্দেশ দিয়েছে উত্তরবঙ্গকে কেন্দ্র করে। কারণ উত্তরবঙ্গের সচিবকে যে নির্দেশগুলো দিয়েছেন সেখানে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার উপরে নজর রাখতে হবে, কোন কোন এলাকাগুলোতে জল জমছে, নিচু এলাকা থেকে কতগুলো মানুষকে কতজনকে সরিয়ে আনা হয়েছে এবং পরিস্থিতি জল বাড়ার ক্ষেত্রে কোন কোন এলাকাগুলো আরো প্লাবিত হতে পারে, সেক্ষেত্রে সেখান থেকে কত লোককে সরিয়ে আনা যেতে পারে, সেই বিষয়গুলোও বলেছেন। এবং খাদ্য সামগ্রী থেকে আরম্ভ করে আরো যা যা জিনিস দরকার সেইগুলো সব ঠিকভাবে মজুদ আছে কিনা এবং মজুদ রাখতে হবে সবগুলোকে বলেই তিনি আগাম অর্ডার দিয়েছেন। পাশাপাশি শনিবার থেকে সোমবার পর্যন্ত পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাহলে সুতরাং এই শনি থেকে সোমবার পর্যন্ত এই 3 দিন কড়া নজরদারি রাখতে বলা হয়েছে, 24x7 monitoring করতে বলা হয়েছে। পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারের জেলা শাসকদেরকেও কিন্তু এই বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে যেরকম যা যা করণীয় ব্যবস্থা নেওয়ার সব ব্যবস্থা নিতে এবং কি ঘটনা ঘটলো না ঘটলো তার সম্পূর্ণ রিপোর্ট কিন্তু যেন নবান্নকে দেয়া হয়।
ধন্যবাদ তোমাকে দীপ্তিমান।